নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। যে সমস্ত বেকার ছেলেমেয়েরা যুবশ্রী প্রকল্পে আবেদন করে প্রত্যেক মাসে টাকা পাচ্ছেন, তাদের জন্য সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আপনাদের অনলাইনের মাধ্যমে নতুন এবং পুরনো সবাইকে জমা করতে হবে একটি ফর্ম। এই ফর্মটি যারা জমা করবেন তারা টাকা পাবেন এবং যারা জমা করবে না তাদের টাকা পরের মাস থেকে বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ফর্মটি কোথায় পাবেন, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে এই ফর্মটি জমা করতে হবে এবং সরকারের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে, কাদের কাদের এই ফর্ম জমা করতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। যারা যারা এই প্রকল্পের আওতায় সুবিধা পাচ্ছেন তাদের সবাইকেই করতে হবে এই কাজ। এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছেন এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যুবশ্রী প্রকল্পের সুবিধা চালিয়ে যেতে হলে এই ফর্মটি সাবমিট করা আবশ্যক। যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট সময়ের মধ্যে এই ফর্মটি জমা না করে তাহলে পরের মাস থেকে তিনি আর এই প্রকল্পে টাকা পাবেন না। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া অন্যতম একটি প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের আঠারো বছরের ঊর্ধ্বে বেকার ছেলে মেয়েদের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দিয়ে থাকে রাজ্য সরকার, যে টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়। ইতিমধ্যে অনেক বেকার ছেলেমেয়েরা এই সুবিধা লাভ করেছেন। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যুবশ্রী প্রকল্প নিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তা মূলত যারা বর্তমানে এই প্রকল্পের অধীনে মাস গেলে ভাতা পেয়ে থাকে তাদের জন্য প্রযোজ্য। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ জানিয়েছে, যুবশ্রী প্রকল্পের নতুন পুরনো সব ভাতা প্রাপককেই দ্রুত annexure form three fill up করে অনলাইনে জমা করতে হবে। তো বন্ধুরা, চলুন সেই বিজ্ঞপ্তিতে কি লেখা আছে দেখে নেওয়া যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্মবিনিয়োগ আধিকারিক বিজ্ঞাপন। তো বন্ধুরা, এই বিজ্ঞাপনটি জারি করা হয়েছে চার এক দু হাজার চব্বিশ। এত দ্বারা যুবশ্রী প্রকল্পের সকল ভাতা প্রাপকদের জানানো হচ্ছে যে আগামী পনেরো এক দু হাজার চব্বিশ থেকে চার দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে annexure form three fill up করে অনলাইনের মাধ্যমে সবাইকে জমা করতে হবে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে পাওয়া যাবে। এই বিষয়ে তারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারে। তো বন্ধুরা, যারা টাকা পাচ্ছেন তাদের অবশ্যই এই ফর্মটি ফিল আপ করে অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। এটি জমা করার লাস্ট ডেট চার দুই দু হাজার চব্বিশের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।